তারা যেন কাজ করে, এটাই আমার। এবং বাক্স একটা একটা বাক্সে ইসলামের পক্ষে একটা বাক্স হবে এবং সেই বাক্সে যেন সবাই তার মতামত।
আমরা দেখতে পাচ্ছি যিনি হাত পাখার মনোনীত প্রার্থী অষ্টআশি যশোর চার আসনে, সেই প্রার্থী কিন্তু আছেন আমাদের সাথে বাইজিদ হোসেন। আজকে আপনাদের যে কর্মসূচি আপনারা সাধারণ মানুষকে কি মেসেজ দিচ্ছেন একটু জানাবেন।
আচ্ছা, ধন্যবাদ এনটিভি কে লাইভে যুক্ত করার জন্য। ইসলামী আন্দোলন বাংলাদেশ চার আসনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আজকে গণসংযোগ এটা আমাদের নিয়মিত ধারাবাহিক যে কাজ কার্যক্রম আছে তারই একটা অংশ। আমরা মূলত জনগণকে যে মেসেজ দিতে চাই, আমরা একটা পরিবর্তনের রাজনীতি করতে আসি। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই পীর সাহেব হুজুরের দল, এটা একটা আদর্শিক দল এবং একটা পরিবর্তন আমরা দেখেছি বিগত তিপ্পান্ন বছরে বিভিন্ন আসলে নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু সমাজের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। তো আমরা যারা ইসলামী আন্দোলন বাংলাদেশ করি, পাশাপাশি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য একটা বার্তা, সেটা হচ্ছে আসেন আমরা হাতে হাত ধরি, কাঁধে কাঁধ রাখি এবং মুষ্টিবদ্ধ হয়ে আমরা সমাজ পরিবর্তনের, সমাজ বিনির্মাণের একটা চিন্তাধারায় আমরা সবাই একসাথে এক।
আচ্ছা, সাধারণ মানুষ বিভিন্ন দল ভোট চাচ্ছে, তারা আপনাদেরকে কেন বেশি গুরুত্ব দিবে? আপনাদের কি এমন আছে বা আপনারা তাদেরকে কি মেসেজ দিচ্ছেন যে কারণে তারা আপনাদের প্রতি আকৃষ্ট হবে?
ধন্যবাদ। আমাদের পেছনে আকৃষ্ট হয় এটা কারণ সাধারণ মানুষ আসলে তিপ্পান্ন বছর দেখেছে বিভিন্ন দলকে তারা ক্ষমতায় বসিয়েছে, কিন্তু আসলে চুরি বন্ধ বন্ধ হয়নি, দুর্নীতি বন্ধ হয়নি, দুঃশাসন বন্ধ হয়নি। কিন্তু ইসলামপন্থী যারা আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদেরকে কিন্তু আসলে ওইভাবে সুযোগও হয়ে ওঠেনি সাধারণ মানুষের। প্রায় চার কোটি ভোটার আছে, তারা হচ্ছে প্রায় যুবক, এবং যুবকরা দেখেছে গণ গণ অভ্যুত্থানে আমরা কি ভূমিকা রেখেছিলাম, চরমোনাই পীর সাহেব কি ভূমিকা রেখেছে। আমরা দলমত নির্বিশেষে চরমোনাই পীর সাহেব হুজুর এখন আমাদের প্রিয় পাত্র। এবং আজকে দেখেন যশোর চার আসনে যিনি প্রার্থী, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, এদিকে ইসলামিক লাইনে আমি পড়াশোনা করেছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ওখানে পড়াশোনা করেছি। এখন সততা, দক্ষতা এবং যোগ্যতার বিচারে আশা করি আমাদের যশোর চার আসনের যারা মানে অধিবাসী আছেন, যারা জনগণ আছেন, অবশ্যই বেস্ট যেটা সেটাকে বেছে নেবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা দেখেছি যে আজকে আপনারা গণসংযোগ করছেন, এর আগে কোনো গণসংযোগে অংশ নিয়েছেন কিনা, করলে কোথায় করেছেন?
আমরা আলহামদুলিল্লাহ বাঘারপাড়া এবং অভয়নগরের বিভিন্ন ইউনিয়নে আমরা গণসংযোগ করেছি, তার ধারাবাহিকতায় এটা একটা গণসংযোগ। আমাদের প্রেমবাগে করেছি, সুবর্ণাতে প্রোগ্রাম করেছি, এবং পায়রাতে করেছি। এটা আমাদের আলহামদুলিল্লাহ চলছে, হ্যাঁ চলছে এবং আমরা ব্যাপক রেসপন্স পাচ্ছি, সাড়া পাচ্ছি। বিশেষ করে যুবকদের কাছ থেকে আমরা বেশি সাড়া পাচ্ছি। আমি নিজেও যুবক, যুবকদের কাছে বেশি সাড়া পাচ্ছি। আমরা মনে করছি যে কাঙ্ক্ষিত মুক্তি, কাঙ্ক্ষিত যে পরিবর্তন ইনশাআল্লাহ হাত পাখার মাধ্যমে হবে
ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম মূলত যে নেতাকর্মীরা রয়েছে।
কোন মার্কা?
যে
আরো জোরে।
বিয়ের।
জিতাই যাবে বাইজিদ ভাইয়ের। চড়তে বলো, আরো জোরে চড়তে বলো, সামনে কারা? আরো জোরে।
দীর্ঘজীবী হোক।